Welcome to my another vlog. আমি প্রিয়াঙ্কা হাজির হয়ে গিয়েছি এক ঝুড়ি গল্প নিয়ে। সবাই ভালো আছেন তো? আমি কিন্তু বেশ ভালো আছি। আজকের গল্পটা কিন্তু আমার পয়লা বৈশাখের আগে। হ্যাঁ, লেট আপলোড আমি জানি, কিন্তু কি করব বলুন, নানান ব্যস্ততার মাঝে গল্প করার সময় হয়ে ওঠেনি। চলুন গল্প করা যাক। চৈত্র মাস, বছরের শেষ, কিন্তু নতুন বছরের শুরুর সূচনা হতে চলেছে, সেটাই মনে আনন্দ। তার সাথে চৈত্র সেল। চৈত্র সেল মানেই কেনাকাটা। তবে এবছর বিশেষ কিছু কিনছি না, কারণ অলরেডি কুর্তি পালাজো বা কুর্তি স্ট্রেট প্যান্ট প্রচুর রয়েছে নতুন ইনট্যাক্ট, এখনও পরা হয়নি। আর দোলের সময় তিনখানা হারেম প্যান্ট কিনেছিলাম, একটা তো দোলের দিন পরেছিলাম, বাকি দুটো ইনট্যাক্ট নতুন রয়ে গিয়েছে। ওই দুটোর সাথেই ম্যাচ করে একটা কিছু টি শার্ট ফি শার্ট কিছু কিনে আনবো। আর টিনোর জন্য, অনির জন্য, ওদের জন্য সব কিছু কেনা হয়ে গেছে। শুধু এখন আমার দাদা, মানে আমার দাদাকে আমি কাই বলি, তো কাইয়ের জন্য কেনা বাকি। ব্যাস, এই হলেই কমপ্লিট। আর আমার জন্য তো বললাম জাস্ট একটা টি শার্ট, আর পুঙ্কারও হয়ে গেছে। সুতরাং এবছর পয়লা বৈশাখের কেনাকাটা অ্যাজ সাচ প্রচুর কিছু নেই। আর পয়লা বৈশাখের সন্ধেবেলা কী করব জানি না, ইচ্ছে আছে শাড়ি পরার। আমি গত বছর থেকে একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইট সুন্দর সফট ঢাকাই কিনে রেখে দিয়েছিলাম পয়লা বৈশাখে পরবো বলে, সেটা আজ পর্যন্ত আমার অঙ্গে তোলা হয়নি। আমি জানি না কবে পরবো। এত এত শাড়ি, প্রত্যেকেই বলে যে দেখা হলে, কিরে আমি যে শাড়িটা দিয়েছিলাম পরলি না, এ বলে ও বলে আমি যেটা দিয়েছিলাম পরলি না। সব পরবো, কিন্তু কবে পরবো জানি না। আমি জানেন তো আরেকটা ডিসিশান নিয়েছি, এইবার পুজোয় আমি পুঙ্কাকে বলেছি কোনো রকম শাড়ি জামাকাপড় আমি কিচ্ছুটি কিনবো না, শুধু ম্যাচিং কিছু ব্লাউজ কিনে নেব বা বানাতে দেবো, that's it. কারণ এই যে এত শাড়ি রয়েছে, এগুলোই এবছর পুজোয় পরে নেব। আর পরিবর্তে বলেছি যে একটা মিউজিক সিস্টেম কিনবো, কারণ ওই বাড়িতে আমার একটা মিউজিক সিস্টেম আছে। ওটা পুঙ্কা আমায় বিয়ের পরপরই গিফট করেছিল। আমার বোটের একটা মিউজিক সিস্টেম খুব পছন্দ হয়েছিল, তো একদিন ওটা দেখলাম আমায় সারপ্রাইজিংলি ওটা দিল, মানে আমি জানতাম না, ডেলিভারি এলো, বললো একটা ডেলিভারি আসবে সন্ধেবেলা। ওটা খুব মজার ঘটনা, সে নয় অন্য আরেকদিন শেয়ার করব। তবে এই বাড়িতে আমার কোনো মিউজিক সিস্টেম নেই, ব্লুটুথ স্পিকার রয়েছে অবভিয়াসলি। তো ওই জন্য আমি এবার ডিসাইড করেছি কি পুজোতে কোনো রকম কিছু না, একটা হোম থিয়েটার। দেখা যাক, সবটাই ভেবেছি কি হবে আমি জানি না। আর এই যে সামনে বাঁ হাতে যে পিচ কালারের বাড়িটা, বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, বাঁশ বাঁধা রং করার জন্য, এইটি হচ্ছে আমার ফ্ল্যাট। মানে এই জমিটা, এই যে এই যে আমি জুম করে দিয়েছি, এই যে বারান্দাটা দেখা যাচ্ছে, যে বারান্দাটার সামনে দিয়ে আমি যাচ্ছি, ওইটা, ওই দোতলাটা হচ্ছে আমার ফ্ল্যাট। আমার ফ্ল্যাট মানে ওটি আমি আমার বাবার থেকে যৌতুক হিসেবে পেয়েছি। যৌতুক বললে কথাটা কেমন বিয়ের সংক্রান্ত মনে হয়, মানে বাবা আমায় গিফট করেছে ওটা।
তো যাই হোক, এখন আমরা চলেছি যাদবপুরের দিকে। রিকশায় উঠে গিয়েছি। রিক্সা করে পালবাজারে নেমে তারপরে রেল লাইনটা ক্রস করলেই বা সাবওয়ে দিয়ে গেলেই হচ্ছে যাদবপুর এইট বি বাস স্ট্যান্ডের কাছে একটা ভালো জামা কাপড়ের মার্কেট রয়েছে সেটা। তো চলুন যাওয়া যাক। রিকশায় যেতে যেতে চারদিক দেখাতে দেখাতে আমি চলেছি, আপনারাও আমার সঙ্গে চলুন। আজকে যাদবপুরের মার্কেটে যাব, দেখি ওখানে চৈত্র সেলের কীরকম তোড়জোড়, কীরকম ডাক হাঁক। চৈত্র সেল মানেই আমার খালি মনে হয় যে নিয়ে যান দিদি, নিয়ে যান, হোলসেল হোলসেল এই ডাকটা। চলুন যাওয়া যাক। এখন যে রাস্তাটা দিয়ে যাচ্ছি এই রাস্তাটার নাম ঝিল রোড। আর এই ডান দিকে ঝিলটা দেখুন কত বড়। এই ঝিলটাকে কেন্দ্র করেই রাস্তাটার নাম ঝিল রোড। এখানে জানেন প্রচুর ঠাকুর বিসর্জন হয়, মানে আশেপাশের অনেক বড় বড় দুর্গা ঠাকুরও কিন্তু এখানেই বিসর্জন দেওয়া হয়। আর আমাদের পাড়ার কালী ঠাকুর, সরস্বতী ঠাকুর সব কিছুই কিন্তু আমরা এই ঝিলেই বিসর্জন দিতে আসি। ও জগদ্ধাত্রী ঠাকুরও এখানেই বিসর্জন হয়েছে, সেটা তো আমি ব্লগে দেখিয়েছিলাম মনে হয়, যতদূর সম্ভব দেখিয়েছি। দেখেছেন কি কাণ্ড, নিজেরই মনে নেই। যাই হোক, আমার না বেশ ইচ্ছে আছে এই ঝিলটার ধারে বসে একদিন পুঙ্কার সঙ্গে জমিয়ে পাপড়ি চাট খাবো। কেন জানি না এই অদ্ভুত ইচ্ছেটা আমার আছে। ব্যাস, গল্প করতে করতে পৌঁছে গিয়েছি। এই জায়গাটার নামই হলো পালবাজার। রিকশায় এখান থেকে নেমে সামনে একটু এগিয়ে গেলেই ইদার সাবওয়ে নয়তোবা রেল লাইন ক্রস করলেই টুয়ার্ডস এইট বি যেতে একটা বিশাল বড় জামা কাপড়ের মার্কেট আছে। আর এই পালবাজার এই এলাকাটায় জানেন তো প্রচুর রেস্টুরেন্ট আছে, প্রচুর খাবারের দোকান আছে। আমরা মাঝে মাঝে এখানে জায়গা থেকে এসে খাবার নিয়ে যাই, সে বিরিয়ানি বলুন, চিকেন ভর্তা বলুন, জায়গার খাবার দাবার বেশ ভালো। আর এই রেস্টুরেন্টটি নতুন খুলেছে, এইচ ও এফ। এখানে আমাদের সবারই আসার বেশ ইচ্ছে রয়েছে, দেখা যাক কী হয়। সামনে একটু এগিয়ে গেলেই ডান হাতে পড়বে চায়গ্রাম ক্যান্টিন। চায়গ্রাম ক্যান্টিনের গোলপার্ক আউটলেট থেকে আমরা খেয়েছি, খুব একটা ভালো লাগেনি। আর যাদবপুরের ডেফ বলে একটা ছোট্ট রেস্টুরেন্ট আছে, যেটা আমার ক্যামেরায় আসেনি, সেটা বাঁ দিকের রাস্তাটায় ঢুকে গিয়ে, ওটার খাওয়ার দুর্ধর্ষ, আর খুব একটা বেশি দামও না জানেন। গল্প করতে করতে চলেও এলাম। এই যে এই মার্কেটটাই হচ্ছে যাদবপুর মার্কেট। দুপাশে কি সুন্দর সার দিয়ে ফার্নিচারের দোকান দেখুন, এবং ফার্নিচারগুলো যথেষ্ট সুন্দর দেখতে।
সামনের দোকানেই এই ছোট্ট সোফাটা আমার খুব নজর কেড়েছে। এটা কি সুন্দর বেডরুমে রাখা যায়, সবাই মিলে গল্প করা যাবে বেডরুমে বসে তাহলে। <laughs> আর ভালো ভালো কিছু ফার্নিচারও দেখেছি, পরে না হয় একবার যাওয়া যাবে। আর বাঁদিকে দেখুন কি লোভনীয় জিনিস। আমার মনে হয় সারা ভারতবর্ষের ভারতবাসী এই জিনিসটার অত্যন্ত ভক্ত, সেটা হচ্ছে আম। আর এইবার জামা কাপড়ের দোকান শুরু হয়ে যাচ্ছে। যে রাস্তাটা দিয়ে হাঁটছি এই রাস্তাটা সোজা চলে গেলে একদম যাদবপুর স্টেশন। আর যদি রাস্তাটায় খানিকটা গিয়ে ডান দিকে বেঁকে যাই তাহলে এইট বি বাস স্ট্যান্ড। আর ওই দিকটাতেই না প্রচুর দোকান, প্রচুর মানে প্রচুর দোকানের সার রয়েছে। এটা মিনি গড়িয়াহাট বলা যেতেই পারে। আমি এর আগে দু তিনবার এসেছি। আসলে দেবলীনা পুরোপুরি কেনাকাটাটা যাদবপুর থেকেই করে, তাই জন্য ওর সাথে আমি আসি। এই পুজো তৃতীয়া বা চতুর্থী আমাদের একদম ফিক্সড ডেট, ইদার তৃতীয়া নয় চতুর্থী আমরা আসবই। আর ওর না একটা নির্দিষ্ট জুতোর দোকান ঠিক করা আছে, সেখান থেকে ও জুতো কেনে। সেই জুতো বেশ টেকসইও হয়। আর এইখানের এই লং গাউনগুলো দেখে কি কমফোর্টেবল লাগছে এবং কটনের মনে হচ্ছে। তবে দুঃখের বিষয়, আমার যা হাইট আমার হবে না, কাটাতে হবে। যাই হোক, চলুন সামনের দিকে যাওয়া যাক।
একশো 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 দেড়শো একশো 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 দেড়শো, সবগুলো দেড়শো এগুলো। দেড়শো দেড়শো একশো একশো দেড়শো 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 ওই একশো দেড়শো একশো দেড়শো। ওর থেকে এক সাইজ বড় আছে কালো, দেখুন এক সাইজ ওর থেকে এক সাইজ ছোটো বড় আছে। এটা দেখুন এমনি অত বোঝা যাচ্ছে চার
হ্যাঁ, কাই এরকম পড়ে।
নিয়ে নাও
ধরো।
একবার ভিড়টা দেখুন, যাদবপুরে সত্যিই গড়িয়াহাটের থেকে বেশি ভিড়। তবে আমার আশাটা সাকসেসফুল। আমি আমার জন্য একটা টি শার্ট নিলাম আর আমার দাদার জন্য একটা ফতুয়া নেওয়া হলো। দাদা এইসব জিনিস খুব পরে। আর পয়লা বৈশাখ মানে কিন্তু ভালো জামা কাপড় নয়, পয়লা বৈশাখ মানে বাড়িতে পরার নরম সুতির জামা কাপড়, এটাই ছোট থেকে হয়ে এসেছে। তবে যাদবপুর থেকে কেনার এক্সপিরিয়েন্সটা আমার বেশ ভালো লাগলো। ইনফ্যাক্ট এখানে চৈত্র সেলের হাঁকাহাঁকি গড়িয়াহাটের থেকে অনেক বেশি। গড়িয়াহাটে কিন্তু এই হাঁকাহাঁকিটা এবার অনেকটা কম। গড়িয়াহাটটা আফটার করোনা কেমন যেন বদলে গেছে। আমি জানি সারা পৃথিবীর জীবনযাত্রাই বদলে গেছে করোনার পরে। করোনার পরে মানুষ এখনও সেই ফিনান্সিয়াল ক্রাঞ্চটাই সামলে উঠতে পারেনি, কিন্তু তবুও সেই চেনা পরিচিত গড়িয়াহাটটা না দেখলে কেমন যেন মনটার ভেতর করে ওঠে। যাই হোক, দেখেছেন কি মারাত্মক ভিড়। এইবার বাড়ির দিকে যাই, অনেক কেনাকাটা হলো। তবে হ্যাঁ, এখানে একটা সাইকেলের দোকান আছে, সেখানে একটু যাব, একটু খোঁজ বার্তা নেব সাইকেলের দামে। আসলে সামনেই দেবলীনার ছেলের পৈতে, এইবার সেই জন্য তার উপহারস্বরূপ উনি সাইকেল দেবে, আমি অন্য জিনিস দিচ্ছি, তো সেই কারণেই খোঁজ নিতে যাব। দেখি তো চলুন একটু সামনে এগিয়ে যাই, রাস্তাও দেখা হবে, ঘোরাও হবে আর খোঁজও নেওয়া হবে।
পাঁচ। এখানেই সব নেই, গোডাউনে আরো অনেক আছে। বয়স কত?
এই হ্যাঁ,
আঠেরো। বড় সাইজ লাগবে।
বড় সাইজের
আমার এখনো না এই সাইকেলগুলো দেখলে চড়তে ইচ্ছে করে।
বিভিন্ন ধর হয়, ডাবল সকার, তারপরে আপনার ডিস্ক ব্রেক, বিভিন্ন রকম।
এগুলো কি কোনো কোম্পানির ব্যাপার আছে?
হিরো, হারকিউলিস, সব কোম্পানি।
মানে পাঁচ হচ্ছে স্টার্টিং। অনিকে বলি নিয়ে যাব কিভাবে?
যে চালাবে ওকে নিয়ে আসবেন।
না, উনি কি ঢাকুরিয়া?
কোথায় নিয়ে যাবেন?
এই ঢাকুরিয়া।
ডেলিভারি হয়ে যাবে।
তাহলে কথা বলে নাও, কথা বলে নিয়ে কালকে আসি, এসে দেখে নিই।
কালকে তো না, ওই সপ্তাহে।
কালকে না,
আসো সোমবার মঙ্গলবার যখন।
ভেতরে এত দোকান আছে আমি জানতাম না।
দেখে জেনে নিয়ে এসো,
হ্যাঁ,
জেনে নিয়ে এসো, দেখে নিয়ে এসো।
বাহ, শাড়ি ফাড়িরও দোকান ভেতরে। ও, এটা মন্দির। গয়না যে কোনো মেয়েরই ভালো লাগার একটা জিনিস, তবে আমার সোনার গয়নার প্রতি কোনো আকর্ষণ নেই। এই ধরনের ইমিটেশন, হ্যান্ডমেড জুয়েলারি এগুলোর প্রতি প্রচুর আকর্ষণ। আমি কিন্তু নিজে বানাই, তবুও আমার কিনতে ভালো লাগে জানেন। আমি বিভিন্ন দোকান থেকে কিনি, অনলাইন প্রচুর জুয়েলারি পারচেস করি। আর এখন একটা বিশেষ প্রয়োজনে খুঁজছি। আসলে দেবলীনার ছেলের পৈতেতে পরে যাবার জন্য আমার একটি শাড়ি পছন্দ হয়েছিল অন্তরার বুটিক থেকে। সেই শাড়িটা আমার দাদা মানে টিনো আমায় কিনে দিয়েছে। এবার সেটার সঙ্গে রেড আর গোল্ডেন কম্বিনেশনে একটা গয়না দরকার, সেটা আমি কোথাও পাচ্ছি না, না অনলাইন না কোনো দোকানে। আর এখানে দেখুন সবচেয়ে সবচেয়ে ভালো জিনিস সফট টয়েস, কী যে ভালো লাগে আমার, আমার দেখলে এখনও কিনতে ইচ্ছে করে। আর এই ব্যাগগুলো কি সুন্দর ছিল, প্রত্যেকটা জুটের, লেদারেরও আছে, লেদার কি কি জানি না। যাই হোক, এখানে কত দোকান না ভেতরটায়। আমাদের সব খোঁজ খবর নেওয়া হয়ে গিয়েছে, আশপাশ অনেক কিছু দেখাও হয়ে গিয়েছে। আর আপনাদের বলছিলাম না এইট বি বাস স্ট্যান্ডের কথা, এই দেখুন সামনেটাই। অনেকেই অবশ্যই যাদবপুরের মার্কেটটা চেনেন, কেন আস এখানে যা আজকে লোকের ভিড় দেখলাম তাতে মনে হলো অর্ধেক লোক যেন এখান থেকেই কেনাকাটা করতে এসেছে। আর আমার ডান হাতে চন্দ্রানী পার্লসের আউটলেটটা দেখলেন, বাড়ির কাছেই এরকম একটা আউটলেট আছে জেনে আমার বেশ আনন্দ হলো। মানে দরকার প্রয়োজনে গিফট পারপাস টুকটাক জিনিসপত্র কেনা যেতেই পারে, আসতেই পারি। যাই হোক, এবার সোজা বাড়ি, কারণ আর কিছু কেনাকাটা করার নেই, আর যা খোঁজখবর নেওয়ার ছিল নেওয়াও হয়ে গেল। তো চলুন বাড়ির রাস্তা ধরি। আর যাদবপুর স্টেশনের গায়ে লাগিয়ে এই মন্দিরটা আমি এর আগেও দেখেছি একবার। আজকে আমি বেশ অনেকক্ষণ দাঁড়িয়ে এটাতে প্রণাম করলাম। কি যে ভালো লাগলো, মনে যে কি শান্তি হলো। আর গোপাল দুটোকে দেখুন কি সুন্দর, কি ভালো লাগছে না দেখে।
আজকে না ট্রেনে করে ফিরবো জানেন, কারণ ঢাকুরিয়া স্টেশন আর যাদবপুর স্টেশনের মধ্যে একটুখানি ফারাক। মানে যাদবপুরের থেকে ট্রেনে উঠলে নেক্সট যে স্টপেজটা বা স্টেশনটা সেটাই তো ঢাকুরিয়া। আর ঢাকুরিয়া স্টেশন থেকে আমাদের বাড়ি খুব যদি বেশি হয় পাঁচ মিনিট, মানে তিন থেকে চার মিনিট, একদম স্টেশন থেকে সোজা রাস্তা গেলেই আমাদের বাড়ি। সুতরাং আমার ট্রেনটাই বেশি মনে হলো সুবিধাজনক, কারণ খুব ক্লান্ত লাগছিল, একে তো এত গরম, তাই আবার অটো করে যদি যাই বাস স্ট্যান্ড থেকে রিক্সা করে যেতে হবে, আর নয়তো হেঁটেও গেলেও বেশ অনেকটা। তার থেকে ট্রেনে করে গেলে বেশ নতুন ধরনের একটা অভিজ্ঞতাও হবে, আর তাড়াতাড়িও বাড়ি পৌঁছে যাওয়া যাবে। না, এই নতুন ধরনের অভিজ্ঞতা, এই কথাটা বললাম, এর মানে এটা করবেন না যেন যে আমি এর আগে কোনো দিন ট্রেনে চড়িনি। না, আসলে পুঙ্কার সাথে কোনো দিন কোনো পাবলিক ট্রান্সপোর্টে আমি চড়িনি, যার জন্যে আজকে আমার এই প্রস্তাবটায় পুঙ্কাও রাজি হয়ে গেল। আর পুঙ্কা তো ট্রেনেরই লোক, ও তো রেগুলার অফিস যাতায়াত করে ট্রেনে করে। তা আজকে চলুন ট্রেনে করে বাড়ি ফিরি। বাড়ি চলেও এসেছি, এসে কাজেও লেগে পড়েছি। পুঙ্কার আবদার বাটি চচ্চড়ি খাবে, তো আমি ফার্স্ট টাইম বাটি চচ্চড়ি বানাবো। হাত মুখ ধুয়ে জামা কাপড় চেঞ্জ হয়নি, আমি আলু কেটেই আগে প্রিপারেশন শুরু করে দিয়েছি। মানে এখন কটা বাজে জানেন? সাড়ে নটা। আমি কখন করব, কখন খাবে, কালকে আবার অফিস আছে, তাই জন্যে। আলুটাকে তেল, হলুদ, লঙ্কা, নুন সব দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এবার এটা ভাপে বসিয়ে দেব, এটা ভেপারে হতে থাকবে। আর আমিও আমার ভ্লগটা এখানেই শেষ করছি। শুভরাত্রি, সবাই খুব খুব ভালো থাকবেন। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন। আবার দেখা হচ্ছে নতুন একটা ভ্লগে এক ঝুড়ি নতুন গল্প নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। টাটা।